আমাদের রাষ্ট্র সংস্কারের কাজ চলন আমাদের আমিরে জামাত ডাক্তার শফিক রহমান উনি একটা বক্তব্য দিয়েছেন এই বক্তব্য কেউ কেউ ভিন্নভাবে এখন প্রচার করার চেষ্টা করছেন অসদ উদ্দেশ্যে সুবিধা ভোগ করার জন্য এবং এই সরকারকে দুর্বল করে দিয়ে আর একটা অন্যায় প্রতিষ্ঠিত করার জন্য তা করা হচ্ছে আমিরে জামাতে স্পষ্ট করে বলেছেন সাড়ে পনেরো বছরে এই বাংলাদেশকে ভেঙে চুরে খান খান করে দেওয়া হয়েছে সেই বাংলাদেশকে পুনর্নির্মাণ না করে তরিঘরি করে আর নির্বাচন দিলে মূলত ওই সুবিধাভোগী ওই অন্যায় আবার একটা সুযোগ তারা করবে আমাদের অর্থ যদি কেউ মনে করেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামাত ইসলামী জনগণের ভোট গণতান্ত্রিক অধিকার এবং এদেশের মানুষের ভালোবাসা এটাকে ধারণ করতে সক্ষম নয় তাহলে তারা বোকার স্বর্গে বাস করছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামাত ইসলামী আমরা আমাদের জননেতৃবৃন্দের যেমন শহীদ হয়েছে মাওলানা দেলোয়ার হোসেন শহীদ তার শুধু ঘোষণার দিনে এদেশের ছাত্র সমাজ প্রায় আড়াই শতাধিক ছাত্ররা শহীদ হয়ে প্রমাণ করেছে এদেশের ছাত্র সমাজ এবং জনতা এই দেশের ইসলাম দেশপ্রেমিক সাথে কত অঙ্গীভাবে তারা জড়িত রয়েছে গোটা পৃথিবীর ইতিহাসে চ্যালেঞ্জ করে বলে রাখছি কান খুলে শুনে রাখুন তারা এমন একজন নেতার নাম বলুন ফাঁসি কার্যকর নয় শুধু ফাঁসির ঘোষণা দিলে আড়াই শতাধিক ছাত্র জীবন দিতে পারে এরকম একজন ভালোবাসার মানুষের নাম পারলে আপনারা বলুন আমাদেরকে ভালোবাসার ভয় দেখাবেন না আমাদেরকে জনসমর্থনের ভয় দেখাবেন না বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির জনগণের ভালোবাসার জনসমর্থন না থাকলে আপনারাই স্বীকার করবেন এদেশের জনগণ স্বীকার করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পরে যে রোলার চালানো হয়েছে এটা যদি অন্য আর কোনো একটা জামা অন্য একটা সংগঠনের উপরে চালানো হতো তাহলে চোখে তো দূরের কথা মাইক্রোস্কোপ দূরবীন দিয়েও এরকম একজন সমর্থককেও তাদের খুঁজে বের করা যেত না সেই জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির মাইক্রোস্কোপ আর দূরবীন পরের কথা বুক ফুলি আমাদের নেতারা ওদিকে জীবন বাজি রেখেছেন ফাঁসির মঞ্চে গিয়েছেন হাসতে হাসতে রাজপথে আমরা একাধিকবার জেল থেকে বের হয়ে আবার রাজপথে মিছিল করে জনগণের পাশে ছিলাম এখানে এখানে তোমরা যারা আছো একাধিকবার জেলে গিয়েছে এমন আছো জেলখানায় যাওয়ার পরে তারপর সাথী হয়েছে আমার সাথে দেখা হয়েছে বুক পিলিয়েছে মাসুদ ভাই আগে টুকটাক দুর্বল ছিলাম শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞ এই মহিলাটা জেলখানে ঢুকানোর পর আমার মধ্যে যে বারুদ তৈরি হয়েছে আমার মনে হয় বের হয়েছে সাথী হবো একসাথে নাকি সাথী না হয়ে সদস্য হয়ে যাবে এই বলালোক এখানে আছো এই বলালোক এখানেই আছো এই মাসুদ ভাই সাথীও হইতে চাই না ডাইরেক্ট সদস্য কারণ এই মহিলা যে বারুদ আমাদের মধ্যে যে অগ্নিগিরি তৈরি করেছে কিছুই করেনি আমি মেসে আছি কোরআন পড়তেছি হাদিস পড়তেছি পড়াশোনা করছি আমাকে এসে বলছে তুমি জামার শিবিল তুমি জঙ্গি তোমার দাড়ি আছে জামার শিবির জঙ্গি আর রাজাকারের তকমা দিয়ে আপনি শেষ পর্যন্ত রাজাকার এবং শহীদ আচারের তকমা নিয়ে দেশে থাকতে তো পারলেন না চলেই গেলেন আপনি শুধু বাংলাদেশের বিপদ না গোটা পৃথিবীর বিপদে পরিণত হয়েছে। আপনি আমাদেরকে ঘর ছাড়া করতে চেয়েছিলেন এখন আপনার পরিবারের সদস্যরা আপনার নিয়ে দুশ্চিন্তায় আছে আপনি যেন তাদের ঘরে গিয়ে আবার না ওঠেন মনে আছে দেখেছো ইন্টারভিউ তাদের আমাদের স্বামী হারা করেছেন আমাদের এই শহীদ পরিবারের সন্তান হারা করেছেন আল্লাহ তালা আপনাকে জীবিত রেখে জীবিত অবস্থায় আপনাকে পরিবার হারা করে দিয়েছে আর আমরা তখন বুক ফিলিয়ে জনগণের ভালোবাসা আল্লাহ রহমত নিয়ে বলেছিলাম আমাদের অফিস হারা করেছেন আমাদের ঘর হারা করেছেন ঢাকা মহানগরী দক্ষিণের প্রত্যেকটা ঘর আমাদের জন্য অফিস প্রত্যেকটা ঘরে দরজা খুলে দিয়ে আমাদেরকে গ্রহণ করার জন্য এই ঢাকা মহানগরীর লোকেরা বুক পেতে দিয়ে বলেছিল জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির আসছে তাদের জন্য প্রত্যেকটা ঘর খোলা থাকবে সাড়ে পনেরো বছর ঘরে থাকি নাই আর শেষ পনেরো দিন যে ঘরে ছিলাম আমি বারবার বলতাম ভাই আমারে ধরতে আসলে কিন্তু আমারে যা মারবে তার সে আপনারে বেশি মারবে বুঝেন কিন্তু বুঝেন কিন্তু আমি জানি না পাশ থেকে ভাবি কিভাবে শুনছে ভাই জবাব দেওয়ার আগে ভাবি তার পাশ থেকে জানালার পাশ থেকে দরজার পাশ থেকে বলছে ভাই